ময়ূর পঙ্খী সুবোধ সরকার মেয়ে হলে কি নাম রাখতে কি নাম কি নাম কি নাম রাখতাম ময়ূর পঙ্খী কম করে উনিশজন কবি লেখক অধ্যাপক বলেছেন বুঝলে এক ছেলে ছেলে নয় তোমার একটা মেয়ে দরকার ছেলে খারাপ হলেও বিপদ ছেলে ভালো হলেও বিপদ খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে ভালো হলে আমেরিকা কেড়ে নেবে মেয়ে হলে নাম রাখতাম ময়ূর পঙ্খী ফুল বললাম নাম রাখবো ময়ূর পঙ্খী ছোট্ট ছোট্ট পা ছোট্ট ছোট্ট হাত টলমল করে এগিয়ে আসছে আমার দিকে ময়ূর মা তুই আমাকে ভালোবাসবি তো এড়ে যাবি না তো অ্যাপ্লাই করেছ জিজ্ঞেস করল তিন জন আমি বললাম দেখে বেঁচেছি এ কোনো দিন টেলিফোন করে ছুট্টে গিয়ে তুলে আনবো ময়ূরপঙ্খীকে চুমই চুমই তাকে ভরিয়ে তুলবো এ তার চার বছরের দাদা বাবুর সাথে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে অ্যাপ্লাই করেছ মাত্র দুটি শব্দ দুটি ধ্বনি এত তীক্ষ্ণ কখনো লাগেনি রাত্রে ঘুমের মধ্যে বহু দূর থেকে এসে জিজ্ঞেস করলো অ্যাপ্লাই করেছো আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো হাওড়া শিয়ালদা চরঙ্গি কালীঘাট শোভা বাজারের ফুটপাত থেকে ছোট্ট ছোট্ট কচি কচি হাত হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভেতর আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো বাকি রাত উঠে বসে থাকি আমার সামনে কাক ভোর ফুটপাত আর ফুটপাত ঘুমিয়ে আছে এক ভারতবর্ষ ময়ূরপঙ্খী আমরা কি পারি না হোম থেকে রাস্তা থেকে ফুটপাত থেকে একটি করে ময়ূরপঙ্খী ঘরে তুলে আনতে पारी ना की